কোনো এক নাম না জানা গভীর ঘন জঙ্গলে যখন তুমি একা একা নিজের মনের আনন্দে ঝর্ণা হয়ে ঝাঁপিয়ে পড়ো, আমি তোমার বুকে অবগাহনের কথা ভাবি। তোমার অনিঃশেষ জলোচ্ছ্বাস আমাকে ভাসিয়ে নিয়ে যায় বন থেকে বনান্তরে, দূরে আরও দূরে অজানা নগরে বন্দরে। আমাদের মধ্যে দূরত্ব বাড়ে, বাড়ে ভুল বোঝাবুঝি, তুচ্ছতা অবজ্ঞা করে শূন্যস্থান পূরণ। পিছনে পড়ে থাকা সবুজ অরণ্যর প্রতিটি গাছের পাতার নাম না জানা ফুলেদের চোখ থেকে এক ফোঁটা দু ফোঁটা করে ঝরে পড়তে থাকে বুক চাপা বেদনার অশ্রু, মিশে যায় তোমার জলে। তখন আমি বহু দূরে তোমার বুকে কান পেতে টের পাই বনানীর হাহাকার, গভীর শোকের ছায়া ভাসে তোমার ঘন কালো অতল জলে। আমি রিক্ত হই, শূন্য হই, পিছন পানে চাই। ছিলে তুমি, ভীষণভাবেই ছিলে, প্রত্যক্ষ এবং পরোক্ষে, স্মৃতি বিস্মৃতির আড়ালে, সত্য মিথ্যার হলাহলে আমার সর্বস্ব জুড়ে।